আসসালামু আলাইকুম, welcome to my channel Organic Tips. আজকে দেখাবো হচ্ছে একদম হেলদি এবং কেমিক্যাল মুক্ত একটা শরবত। তো এই রমজানে হচ্ছে এরকম একটা শরবত যদি আপনি ইফতারের পরে খান বা হচ্ছে ইফতারিতে আপনি এই শরবতটা পান করেন, আপনার সারাদিনের ক্লান্তি এবং অবসাদ সম্পূর্ণ দূর হয়ে যাবে এবং একটা রিফ্রেশ একটা ফিল হবে। তো চলেন শরবতটা কীভাবে তৈরি করি দেখাই। ফার্স্টেই হচ্ছে আমাদের লাগতেছে হচ্ছে বিটরুট, যেটা হচ্ছে এই শরবতটার মূল উপাদান। তো বিটরুটটা হচ্ছে একটা বিটরুটই নেবেন। আমি এখানে আর নিয়ে নিলাম হচ্ছে আমলকি, একদম দেশি আমলকি যেটা আমি দেশিটা নিয়ে নিছি। তারপর নিয়ে নিলাম আদা। আদা নেওয়ার পরে নিয়ে নিলাম হচ্ছে আমি কাঁচা হলুদ, যেটা হচ্ছে বাজারে বিক্রি করে কাঁচা হলুদ যেই বাজারে পাওয়া যায়, তো সেটাই নিয়ে নিলাম, একদম যেটা হচ্ছে মাটি থেকে তোলা কাঁচা হলুদ। তো যদি হচ্ছে আপনার একদম কেমিক্যাল মুক্ত বা হচ্ছে সার মুক্ত পান তাহলে তো আরও ভালো। আমি বাজারে যেটা পাইছি সেটাই নিয়ে নিছি। তারপরে এগুলো আমি কেটে নিছি। দেখেন প্লেটটা কি সুন্দর লাগতেছে এবং কি কালারফুল লাগতেছে। তারপরে এখানে দেওয়া আছে হচ্ছে আপনার কাঁচা হলুদ, কাঁচা হলুদ একশো গ্রামের মতো। তারপরে হচ্ছে এখানে একশো গ্রামের কিছুটা কম হচ্ছে আদা দেওয়া আছে। আদা মনে হয় হচ্ছে আশি গ্রাম, আশি গ্রামের মতো আছে আর কি, কিছুটা কম আর কি। তারপরে দেওয়া আছে হচ্ছে আমলকি। আমলকিটা হচ্ছে আমি কেটে নিছি। আর আমলকি এই সবগুলোর চেয়ে একটু বেশি আছে, কারণ আমলকিটা আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, তাই কারণে হচ্ছে আমি আমলকিটা একটু বেশি নিয়ে নিছি। তারপরে নিলাম হচ্ছে বিটরুট। বিটরুটটা হচ্ছে আমি আমার প্রয়োজন অনুসারে হচ্ছে কেটে নিছি। আপনারা চাইলে হচ্ছে আরও বেশি কুচি করে নিতে পারেন, কিন্তু আমি কেটে নিছি, আমার যতটুকু যেরকম লাগবে আমি একটু ওইরকমই কেটে নিছি। কেটে নেওয়ার পরে এটা দেখেন কি কালারফুল লাগতেছে প্লেটটা, আমি তো দেখেই একদম আমার খুশি লাগতেছে। তারপরে একটা মিক্সার নিয়ে নিলাম, ব্লেন্ডার। ব্লেন্ডারের মধ্যে হচ্ছে আমি আদা কুচিগুলা তারপরে হচ্ছে এক এক করে সবগুলা নিয়ে নিয়েছি, যাতে হচ্ছে আমি এটা ব্লেন্ড করতে পারি সুন্দরভাবে। আর এই শরবতটা হচ্ছে আপনি গরমকালেও খেতে পারবেন, কারণ গরমকালে হচ্ছে ধরেন হচ্ছে এই শরবতটা যদি আপনি বাইরে থেকে আসার পরে যখন হচ্ছে অনেক মানে অস্বস্তি লাগে, তখন যদি আপনি শরবতটা খান তাহলে খুব এনার্জেটিক লাগবে। দেখেন আমি মিক্সারে ব্লেন্ড করে নিছি, একটু পানি দিছি, পানি দিয়ে হচ্ছে মিক্সারে রেখে এটা ব্লেন্ড করে নিছি। ব্লেন্ড করার পরে দেখেন হচ্ছে আমি একটা ছাঁকনিতে করে মিক্সারটা হচ্ছে ইয়ে করে নিলাম, রসটা হচ্ছে আলাদা করে নিচ্ছি, রসটা বের করে নিচ্ছি। রসটা আপনারা চাইলে হচ্ছে কোনো নরম কাপড়ে, পরিষ্কার নরম কাপড়ের মধ্যে রসটা নিগড়ে নিতে পারেন। রসটা বের করে নিচ্ছি।
এটাতে কিছু কিছু আশ্বাস আছে। হ্যাঁ, তার মাঝে একটা কথা বলি, যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন বা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলছি, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। অনেক কষ্ট করে ভিডিও করি, আর ভিডিও করতে যতটুকু কষ্ট তার চেয়ে বেশি কষ্ট হচ্ছে আপনার ভয়েস দিতে। যাক, অনেক কষ্টের বিনিময় হচ্ছে ভিডিওগুলো করা হয়, তো একটা সাবস্ক্রাইব তো আমি পাই। হুম, তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে পিঙ্ক সল্ট। আপনারা সাধারণ লবণ বা যদি হচ্ছে ঘরে যে লবণগুলো থাকে নর্মাল লবণও দিতে পারেন। আমার কাছে পিঙ্ক সল্ট ছিল, আমি পিঙ্ক সল্টও দিয়ে দিলাম। পিঙ্ক সল্ট দেওয়ার পরে আমি হচ্ছে মিশ্রণটা হচ্ছে একটু নাড়ে নিব। নাড়ে নেওয়ার পর দেখেন কালারটা কি সুন্দর, যে উপরে যে বাবলগুলো আছে না, বাবলগুলো থাকবে না, বাবলগুলো চলে যাবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে মধু। আমি এক এক করে হচ্ছে মধু দিয়ে দিচ্ছি, চার চা চামচের মতো মধু দিয়ে দিচ্ছি। এখানে কোনো কেমিক্যালের ব্যবহার হবে না, একদম অর্গানিক এবং কেমিক্যাল মুক্ত এই শরবতটা, যা আপনার শরীরের জন্য অনেক ভালো হবে এবং এটা খেলে হচ্ছে আপনি অনেক এনার্জি ফিল করবেন। খুবই এনার্জেটিক একটা শরবত। এরকম আমি হচ্ছে চার চা চামচ মধু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে, আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে হচ্ছে মধুর পরিমাণটা বাড়ায় নিতে পারেন। যতটুকু ধরেন অনেক যদি একটু বেশি মধু নেন তাতেও কোনো অসুবিধা নেই, আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন। আর যদি ধরেন যে হচ্ছে আপনারা চিনি দিয়ে খাবেন, চিনি দিয়েও খাইতে পারেন। যদিও চিনিটা হচ্ছে শরীরের জন্য খারাপ বা হচ্ছে চিনি শরীরের জন্য ভালো না, তাই কারণে আমি চিনি খাই না। চিনি চিনি আপনারা স্কিপ করলেও পারেন, মধু দিলেও পারেন বা চিনি দিলেও পারেন, সেটা আপনাদের ইচ্ছের উপর নির্ভর করে। তারপরে হচ্ছে এই যে দেখেন আমি ফ্রিজে রাখার জন্য হচ্ছে এরকম একটা বরফ কেস, মানে হচ্ছে আইস কেস নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পরে ওগুলোর মধ্যে হচ্ছে আমি এগুলো হচ্ছে কিউব করে ফ্রিজে যতক্ষণ না পর্যন্ত এগুলো না জমবে অতক্ষণ পর্যন্ত হচ্ছে ফ্রিজে আমি এটা সংরক্ষণ করব। ফ্রিজে রাখবো, ডিপে, ডিপের মধ্যে রাখা হবে যতক্ষণ পর্যন্ত এটা না জমবে, কিউব কিউব আকারে না আসবে ততক্ষণ পর্যন্ত এটা রেখে দেবো। তারপরে হচ্ছে আমি ইফতারের সময় হচ্ছে, যেহেতু এটা রমজান মাস চলতেছে, ইফতারের সময় হচ্ছে আমি প্রত্যেকটা গ্লাসে এক কিউব করে বরফ বরফ দিয়ে নিচ্ছি। এই যে আমি ওই কেস থেকে খুলে তারপর হচ্ছে এরকম একটা কন্টেনারে ইয়ে করে নিচ্ছি। যেহেতু এটা আইস হয়ে যায়, আইস হয়ে গেলে কন্টেনারে রাখলে একটা আরেকটার সাথে লাগে থাকে না, একদম আলাদা আলাদা থাকে। তাই কারণে হচ্ছে আমি একটা ছোটো একটা বক্সের মধ্যে রাখছি। আপনারা বক্সের মধ্যে রাখতে পারেন বা হচ্ছে ওই আইস কেসের মধ্যেও রাখতে পারেন, অসুবিধা নেই।
তারপরে আমি প্রত্যেকটা গ্লাসে একটা করে কিউব দিয়ে তারপরে পানি পানি দিয়ে হচ্ছে আমি এটা একটা শরবত বা যে জুস যেটাই বলেন, একদম হেলদি এবং কেমিক্যাল মুক্ত। এটাও হচ্ছে যদি হচ্ছে আপনি খান, সারাদিন রোজা রাখার পর যদি খান, এটা খাইলেই বুঝতে পারবেন যে আপনার শরীরে কতটা এনার্জি বুস্ট হয়েছে বা হচ্ছে কতটা হচ্ছে এনার্জি ফিল করবেন। সারাদিনের ক্লান্তি, রোজার যে এক ধরনের ক্লান্তি, ওই সব ক্লান্তি এক নিমিষেই হচ্ছে চলে যাবে। সারাদিন পরে যদি হচ্ছে এই শরবতটা হচ্ছে আপনি ইফতারিতে রাখেন, দেখবেন যে হচ্ছে আপনার ইফতারটা হচ্ছে একদম কি বলবো, একদম তৃপ্তি নিয়ে হচ্ছে আপনি ইফতারটা করতে পারবেন। এত মজাদার, খুব টেস্ট এবং এটা খুবই হেলদি একটা ইফতার। বাজারে যে কেমিক্যাল মুক্ত, কেমিক্যালযুক্ত হচ্ছে যে শরবতগুলা বা ট্যাঙ্কগুলো পাওয়া যায় বা যে জুসগুলো পাওয়া যায়, ওগুলার চেয়ে এটা একশো একশো পার্সেন্ট নিরাপদ এবং খুবই হেলদি। এটা আপনারা খান, দেখবেন যে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সঙ্গেই থাকবেন। ওকে, বাই, আসসালামু আলাইকুম।